প্রণাম। ভিডিওগুলো দেখে শুনে এবং নিজ নিজ স্তর হতে বুঝে কিছু মানুষ কিছু জিজ্ঞাসা রাখছেন কমেন্টসের মধ্যে এবং হোয়াটসঅ্যাপে। তাদের মধ্যে থেকেও কিছু কিছু মানুষ শিক্ষা এবং দীক্ষা এই দুটি পেতে চাইছেন। তো তাদের জ্ঞাতার্থে কয়েকটি কথা, বা যারা জিজ্ঞাসু তাদেরও জ্ঞাতার্থে। জিজ্ঞাসু মানে যারা পরমের পথে চলতে চাইছেন এবং চলে সেই অনুভব জীবনে বাস্তবই যেন ধারণ হয় বা সেই অনুভবটি যেন হয় সেইটি চাইছেন, তাদের জ্ঞাতার্থে। আধ্যাত্মিক পথে মূল কেন্দ্রে দীক্ষা বিষয়টি রয়েছে। বিভিন্ন ভিডিওতে যেমন বিভিন্ন ধারার মধ্যে যে বেনজল বা গোজামিল রয়েছে এবং যারা সেই ধারার মূল কেন্দ্রে বসে আছেন বর্তমানে, তাদের মধ্যে প্রায় প্রায় বেশিরভাগ মানুষ অন্যদের বিভ্রান্ত করছেন, যেহেতু নিজের জীবনে প্রত্যক্ষ উপলব্ধিটি হয়নি, সেই জায়গা থেকে মানুষকে বিভ্রান্ত করা ছাড়া আর কোনো উপায় থাকে না। তার কারণ বিভ্রান্ত মানুষই অন্যদের বিভ্রান্ত করতে পারে, এইটি স্বাভাবিক। এই বিষয়ে যেমন বিভিন্ন চর্চা আলোচনা হয়েছে, নকলের কথা হয়েছে, আবার নকল যখন আছে বুঝতে হবে আসল অবশ্যই আছে, আসল না থাকলে নকল হয় না। আমাদের গুরুদেব পরম শ্রদ্ধেয় শ্রী শ্রী বিঠ্ঠল রামানুজি বলতেন, এই তোরা নকল নকল বলছিস, আসল ছিল বা আছে তবেই তো নকল তৈরি হয়েছে। আসলের দেখা দেখি কিছু সুযোগ সুবিধা নেওয়ার জন্য। তাহলে এবার কিছু আসলের কথা। দীক্ষা যথার্থই আধ্যাত্মিক সাধনার কেন্দ্রে বা মূল বা ভিত।
তার কারণ, শুনে নিয়ে কোনো উপদেশ, কিছু বুঝে নিয়ে, কিছু কোনো জায়গা থেকে পড়ে নিয়ে বা দেখে নিয়ে নিজের তরফ থেকে পালন করার যে চেষ্টা, এই চেষ্টা করতে করতে যেমন মনোভূমি তৈরি হয়, এগুলোর সঙ্গে যখন মন্ত্রটি যুক্ত হয়, যে মন্ত্রটি যথার্থ গুরুর পরম আদরের ধন, যে এক বা একাধিক মন্ত্র নিয়ে জীবনপাত করা হয়েছে এবং সেই সিদ্ধ গুরুর আগেও যারা যারা হয়েছেন তারাও সেই মন্ত্র সাধন করে সিদ্ধ হয়েছেন, অর্থাৎ সফল হয়েছেন। কাজেই বিধিনিষেধ মানা, সত্য সরলতা সংযমকে মূলে রাখা, আর যা যা বলা হলো, সদাচার, শুদ্ধ আহার আর কালে উপাসনা, এই সমস্ত কিছুর মধ্যে কেন্দ্রবিন্দু হিসেবে মন্ত্রটি রয়েছে, যেটি গুরু হতে প্রাপ্ত হতে হয় বা প্রাপ্ত হওয়া হয়, পাওয়া হয়। গুরু যদি যথার্থই সত্যদ্রষ্টা হন, তাহলে তার তরফ থেকে মন্ত্র লাভটি একটি করুণারী ধারা, যে ধারা ধরে নিষ্ঠাবতী বা নিষ্ঠাবান সাধক বা সাধিকা বা এ পথের পথিক সেই লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। তবে সেই পথিককে যথার্থই নিষ্ঠা, আন্তরিকতা এবং সহজ সরল ভাব সঙ্গে নিয়েই সাধনে লাগতে হয়।
এইভাবে চলতে চলতে ক্রমশ বিভিন্ন অনুভূতির মধ্যে দিয়ে যার ভেতরে যেমন যেমন সংস্কার, সেই সেই সংস্কারের সাপেক্ষে অনুভূতিগুলি হয় পথে চলার ক্ষেত্রে, সেগুলি পার করে লক্ষ্যে পৌঁছানো হয়। লক্ষ্য যে কি সে বিষয়ে সাধারণত মুখে বলা যায় না, আমরা কিছু শব্দ ব্যবহৃত হতে দেখি। পরম প্রাপ্তি, সত্যানুভূতি, ইষ্ট দর্শন ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত শব্দগুলো যথার্থই সত্য এবং পরম সত্যের দিকে সংকেত করে। লক্ষ্য প্রাপ্তির যে বৈচিত্র্য, অর্থাৎ লক্ষ্যে পৌঁছলে কোনো মহাপুরুষের মধ্যে স্বাভাবিক নির্মলতা, নিস্তরঙ্গ বিশ্রামের ভূমি ফুটে ওঠে। তার কারণ অন্তরে পরম সত্যের উপলব্ধিটি নামলে তখন এইটি স্বাভাবিকভাবে হয়। কোনো মহাপুরুষের অন্তরে আনন্দের উল্লাস ফুটে ওঠে, মূলত যে উল্লাস বৈচিত্র্যযুক্ত এবং পরিবর্তনশীল বা প্রতিনিয়ত বিভিন্ন রং এবং বৈচিত্র্যময়, যার ভেতরে যথার্থ জ্ঞান হয়েছে। জ্ঞান মানে পরম উপলব্ধিটি, অর্থাৎ সংস্কার মুক্ত বা জীবন মুক্ত স্থিতি, সেখানে নিস্তরঙ্গ পরাশান্তির ভূমিটি স্বাভাবিক হয়ে থাকে। যেহেতু মনটি রিপুগুলোকে অবলম্বন করে ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, আবেগ এবং বুদ্ধি বা বুদ্ধির বিশ্লেষণ এগুলো থেকে তৃপ্তি খুঁজে বেড়ায় না। তার কারণ এই সবগুলো যে পরম চৈতন্যের মধ্যে রয়েছে, সেই পরম চৈতন্যের মধ্যে একবার মনটি গলে গেলে তখনই পরম চৈতন্য বিষয়ে ভেতরে নিষ্ঠার সূচনা হয়ে যায়। ভেতরে মানে মনে।
বুদ্ধিতে, তখন মন আর বুদ্ধি উভয়ই শুদ্ধ, তখন সেই পরম অনুভূতিতে মনটি সর্বদা বিরাজ করে। এই হলো যথার্থ জ্ঞাননিষ্ঠ মহাপুরুষের স্থিতি বা স্থিতি বিষয়ে আভাস মাত্র, শব্দের মাধ্যমে যেমন যেমন সম্ভব হচ্ছে কম কথায়। আর ভক্তি পথে চলতে চলতে যখন প্রত্যক্ষ ইষ্ট দর্শন হয়, তখন তার মধ্যেও সেই শরণাগতির জায়গাটি আসে। শরণাগতির জায়গাটি থাকাতে তারও ভেতরে নিস্তরঙ্গ এবং ইষ্ট দর্শনের আনন্দ এবং ইষ্টের লীলা দর্শনের আনন্দ প্রতিনিয়ত সম্ভোগ হওয়ার ফলে আনন্দ বিলাসের বৈচিত্র্য থাকে বিভিন্ন রকমভাবে। এই গেল দুটি সূক্ষ্ম বৈচিত্র্যের বিষয়ে আভাসেরও আভাস। কিছু এই প্রকারও মহাপুরুষ আছেন যাদের সেই জ্ঞানভূমির অনুভূতি হওয়ার পর তারপরও আস্বাদনের সাপেক্ষে এই বৈচিত্র্যযুক্ত আনন্দের অনুভূতির সূচনা হয়। অর্থাৎ এক আধারে উভয়ই থাকে। একদিকে নিস্তরঙ্গ জ্ঞানের সেই শান্তি, জ্ঞান মানে বই পড়া জ্ঞান নয়, জ্ঞান মানে মনের পেছনে যে স্বাভাবিক শুদ্ধ চৈতন্য রয়েছে তাতে মন সমর্পিত হয়ে একবার অন্তত ডুব দেওয়া হয়েছে, যে ডুব দেওয়ায় কর্তাভাব বিগলিত হয়ে যায় সম্পূর্ণরূপে। সেইটি হওয়ার পর স্বাভাবিক পরাশান্তি এবং সহজ আনন্দের দশাটি ফুটে যায় ভেতরে, অর্থাৎ ফুটে ওঠে। এই অবস্থার পরও এই বৈচিত্র্যময় আনন্দ আস্বাদন শুরু হতে পারে, তবে এটি বিশেষ বিশেষ ক্ষেত্রে হতে দেখা যায়। তবে এই সবের সার কথা হলো অন্তরটি জুড়ায়। আবার অন্য দিক থেকে বললে পরম সিদ্ধি লাভ হলে কিছু লাভ হয় না। তাহলে কি কর্তাভাবকে কেন্দ্র করে কর্তাভাবের সাপেক্ষে যে রাগ দ্বেষ সর্বদা মনটিকে চঞ্চল বা উদ্বিগ্ন করে রাখে, রাগ মানে আসক্তি, দ্বেষ মানে বিদ্বেষ। আরো সরলভাবে বললে কোনো কিছু পছন্দ করার ভাব, দ্বেষ মানে পছন্দ না করার ভাব, এইটি প্রতিনিয়ত মনকে বিভিন্ন স্তরে চঞ্চল বা উদ্বিগ্ন করে রাখে। তার কারণ এই দুটো স্পন্দন দাঁড়িয়ে থাকে কর্তা ভাবকে কেন্দ্র করে। কর্তা ভাবটি একবার যথার্থই সমাধি ভূমিতে প্রবিষ্ট হলে, যখন বিগলিত হয়, গলে যায়, তখন সহজ আনন্দের ধারার অনুভব হয়। কোথায়? শুদ্ধ মনে অনুভব হওয়ার পর তখন কর্তা ভাবটি প্রায় বিগলিত অবস্থায় থাকে। সেই প্রায় বিগলিত অবস্থায় থাকার মূল কারণ হলো পরম আনন্দময় অনুভূতিতে স্নান করে এসেছে। সেই অবস্থার পর সাধারণভাবে রাগ দ্বেষ যেমন মানুষের মনকে কষ্ট দেয়, উদ্বিগ্ন করে রাখে, চঞ্চল করে রাখে, সেই অবস্থার পর সেই মহাপুরুষের ভেতরে আর সেই রূপ স্থিতি থাকে না। অর্থাৎ রাগ দ্বেষের ঝঞ্ঝাবাত বা ঝোড়ো হাওয়া শেষ হয়ে যায়। তখন সুন্দর নিস্তরঙ্গ ভূমিতে আনন্দের টকবগে অনুভব হয়। সেই আনন্দের সদানন্দময় অনুভূতিটির মধ্যেও মন, শুদ্ধ মনের সাপেক্ষে আনন্দ বিলাস আস্বাদিত হতে থাকে। তার কারণ সেই আনন্দ বিলাস আস্বাদিত হতে থাকে, আর পথের যে স্থূল অবস্থার রিপুগুলো, সেগুলো আর সেখানে সাধারণ মানুষের শরীর মনে যেভাবে কাজ করে সেভাবে কাজ করে না। তার কারণ রিপুগুলোর মধ্যে দিয়ে মন তো তৃপ্ত হতেই চাইতো। এখন যখন সমস্ত তৃপ্তির পরম উৎস, পরম তৃপ্তি লাভ হয়েছে, তখন আর রিপুগুলো আলাদা আলাদা মনকে টেনে এদিক সেদিক দৌড়য় না। সমস্ত বিষয়গুলো মিলেমিশে সেই আনন্দের মধ্যে মানে একাকার হয়ে থাকে। এ এক অদ্ভুত দশা। এই গেল সংকেতেরও সংকেত, আভাসেরও আভাস, বা তারও আভাসেরও আভাস শব্দের মাধ্যমে।
তাহলে যারা দীক্ষা পেতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলি, গুরু যদি মিথ্যে হন তাদের বিষয়ে কিছু বলার নেই। গুরু যদি সাধক হন, যিনি এ পথে চলছেন, সত্য, সরলতা, সংযম ইত্যাদিকে ধারণ করে মন্ত্র নিয়ে বা কোনো একটি প্রণালী নিয়ে সে পথে চলছেন, ক্রমশ বহু অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেইরূপ যদি গুরু হন তাহলে তিনি যেমন পথ অন্যত্র, মানে তিনি যেমন পথ পেয়েছেন নিজ গুরু থেকে, সেইরূপ পথ দেখাবেন। এবং সেই পথ ধরে যদি কেউ নতুনভাবে দীক্ষিত হন, তিনি চলতে থাকেন না থেমে, তিনিও পৌঁছে যাবেন। যদি গুরু সাধক হন তবুও, সাধক মানে চেষ্টায় আছেন, সিদ্ধ মানে চেষ্টার ফলস্বরূপ পরম সফলতা লাভ হয়েছে, অর্থাৎ লক্ষ্যের অনুভূতিটি হয়েছে। সাধক গুরু যদি যথার্থই হন, তার নির্দেশ মতো চলেও শিষ্য পরম সিদ্ধা অবস্থায় পৌঁছতে পারেন, যদি তার চলা উত্তরোত্তর সূক্ষ্ম থেকে সূক্ষ্ম স্তরের হয়, স্বচ্ছ থেকে স্বচ্ছ স্তরের হয়, পবিত্র থেকে পবিত্র স্তরের, পবিত্রতর স্তরের হয় এবং ক্রমশ অন্তর্মুখী টানের মধ্যে পড়ে গিয়ে থাকেন, তাহলে সেই অন্তর্মুখী টানটি তাকে নিয়ে ওই সমাধিতে বিলীন করে দেবে, যদি মাঝে কোনো ছেদ না পড়ে। এইটি বললাম সাধক গুরুর আশ্রিতদের কথা। আর গুরু যদি যথার্থই সফল হয়ে থাকেন, যেটিকে সিদ্ধ অবস্থা বলা হচ্ছে, এখানে সিদ্ধ অবস্থা মানে গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে কথার কথা বলেছেন, অর্থাৎ দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহা বীতরাগ ভয় ক্রোধ স্থিতধীর্মুনিরুচ্যতে। রাগ, দ্বেষ, সুখ, দুঃখ সমস্ত অবস্থায় যার ভেতরটি সর্বদা স্থির, কারণ যেহেতু পরমানন্দ বা সহজ আনন্দে মনটি বিশ্রাম পেয়েছে, এই অবস্থাটিকে সিদ্ধ অবস্থা হিসেবে ধরে নিয়েই এই কথা। তার মধ্যে বহু বৈচিত্র্য আছে, সেই বৈচিত্র্যের কথা বলে বিষয়টিকে জটিল করছি না আপাতত।
তাহলে গুরু যদি যথার্থই সিদ্ধ হন, সেক্ষেত্রেও এ পথের চলার পথিককে তার নির্দেশ মতো সর্বান্তকরণে মনের কোনো অংশ বাঁচিয়ে রাখলে হবে না। এইটি আমার প্রাইভেট বিষয়, এইটি আমার ব্যক্তিগত ব্যাপার নয়। এই ব্যক্তিগত বা প্রাইভেট এই বিষয়গুলো জাগতিক ক্ষেত্রে প্রযোজ্য, এই শব্দগুলো, এই সেন্টিমেন্টগুলো। পরম প্রাপ্তির জন্য যেখানে গুরু হিসেবে নিজে অন্তর থেকে গ্রহণ করছি এবং বা নিজেকে সমর্পণ করে দিচ্ছি, নিজের বর্তমান মনোভূমি অনুযায়ী যতটুকু সমর্পণ সম্ভব সেই জায়গা থেকে, তখন আর ব্যক্তিগত কিছু থাকে না। তার কারণ সেই ব্যক্তিগত ভাবটি তো সমর্পিত হয়ে গেল। তখন নির্দেশ পালনটি মূল হয়ে দাঁড়ায়। নির্দেশ পালনটি যেমন যেমন হয়, মন্ত্রপ্রাপ্তি এবং নির্দেশ পালন, তার সঙ্গে সঙ্গে যার জন্য যেমন যোগের বিষয়গুলো বা অন্যান্য বিষয়গুলো সহযোগী বা সহায়ক হবে, সেই বিষয়গুলো দেওয়া হয় বা শিষ্য বা শিষ্যা পেয়ে থাকেন। সেইভাবে চলতে চলতে যার যেমন সংস্কার সেই সেই অনুভূতি বা অভিজ্ঞতা বা অনুভবের মধ্যে থেকে মনটি ক্রমশ প্রস্তুত হতে হতে এক সময় গিয়ে সেই মূল ভূমিতে প্রবিষ্ট হয়। সেই সময়কালটি কতদিন? মোটামুটি একটা সময়কাল উল্লেখ আছে, এর ব্যতিক্রম হতে পারে। উচ্চ অধিকারী হলে আর ঘন্টার পর ঘন্টা যদি সাধন করতে পারেন বা অন্তরটিকে সেরূপ তৈরি করতে পারেন নির্দেশ অনুযায়ী চলতে চলতে, তখন ঘন্টার পর ঘন্টা সাধন আসনে বসে না করলেও হবে। অধিকারী বিশেষের জন্য বলা হচ্ছে। উচ্চ অধিকারী যার ভেতরে তীব্র বৈরাগ্য নশ্বরের প্রতি আর তীব্র ব্যাকুলতা সেই পরমের প্রতি, পরমকে পাওয়ার প্রতি। ব্যাকুলতা বলতে গিয়ে মহাজনরা বলেছেন কিরূপ ব্যাকুলতা, জল যদি কাউকে জোর করে চুবিয়ে ধরা হয় সেখান থেকে ঝটফট করে বেরোনোর জন্য যেমন তীব্রতা আসবে যে প্রাণ বাঁচানোর জন্য, সেই ক্ষেত্রে কোনো বিকল্প থাকে না। যদি প্রাণ বাঁচে তাহলে ভালো, না হলে দেখা যাবে, না হলে দেখা যাবে আর নেই। এই বিকল্পই সাধন পথে সিদ্ধ হতে দেয় না সাধক সাধিকাকে।
তার কারণ মন কিছু না কিছু বিকল্পকে পুষে রাখে, সেই পোষা বিকল্পই কাল সাপের মতো দংশন করে এ পথের পথিককে, তাদের অজান্তে। তখন উৎসাহে ভাটা পড়ে, কোনো না কোনো অজুহাতে সাধনে আর সেই প্রকার নিষ্ঠা থাকে না। কাজেই নশ্বরের প্রতি বৈরাগ্য আর পরমকে পাওয়ার জন্য ব্যাকুলতা যেমন যেমন তৈরি হবে, দু একদিনের জন্য নয়, বছরের পর বছর, তখন পরম প্রাপ্তিটি হয়। কাজেই যারা দীক্ষার জন্য চাইছেন তারা সেইরূপ বুঝে আসবেন। প্রণাম।